আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে কবুল করছেন, দুনিয়াতে পাঠাইছেন। এবং সাথে সাথে আরেকটা বিষয়, আল্লাহ পাকের কাছে বহুত বড় এহসান আর ফজল করম, আল্লাহ তাআলার বহুত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে, বিশেষ করে আমরা যারা এইবার কোর্স করছি আলহামদুলিল্লাহ কয়েকজন, তো এর মধ্যে আল্লাহ পাকের শুকরিয়া হইল যে মালিক আমাদেরকে এমন একজন ওস্তাদ আমাদেরকে নির্বাচন করে দিয়েছেন যেরকম ওস্তাদ আমরা খুঁজতেছিলাম। তো মনের চাহিদা মেটানোর জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করার জন্য এমন একটা ওস্তাদ প্রয়োজন ছিল। তো আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য মালিকের দরবারে শুকরিয়া আলহামদুলিল্লাহ। তা আল্লাহ তাআলা কবুল করুক যে কোরআন সুন্নাহ ভিত্তিক আল্লাহ তাআলা এই খ্যাতপথ সারা দুনিয়াতে ছড়ে দেখ। এবং আমার উস্তাদজির মনের তামান্না হইল যে প্রত্যেক থানায় একটা করে কোরআন সুন্নাহ ভিত্তিক এরকম মুদাব্বির তৈরি হোক আর সমাজ থেকে এরকম কুফর শিরক দূর হয়ে যাক। তো আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে উস্তাদজির মনের আশা পূরণ করে। আর হইলো বাকি কিতাবাদি তো তেমন পড়ি নাই, তো মোটামুটি যাই কিছু পড়ছি এর মধ্যে আমাদের হজরতের একটা হলো তিব্বে রুহানি কিতাব, তো এটা আলহামদুলিল্লাহ পড়ে অনেক ভালো লাগছে এবং যারাই এটা এই কিতাবটা নিছে তারাই অনেক ফায়দা পাইছে এবং উপকার পাইছে, এটা অনেক উপকার পাইছে। তো ওস্তাদজির আরও তিনটা বই, একটা তো বের হয়েছে অলরেডি আলহামদুলিল্লাহ, আর রুকইয়াহ আশ্ শারইয়্যাহ, তো এটাও আলহামদুলিল্লাহ কিছুটা অধ্যয়ন করছি, তো এর মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে কিতাবটা পড়ে। তো আশা আমি আশাবাদী যদি এরকম আপনারাও এই কিতাবটা নিয়ে পড়েন আলহামদুলিল্লাহ খুব ফায়দা পাবেন এটা থেকে। কোরআন সুন্নাহ ভিত্তিক অনেক আমল আছে এটার মধ্যে, যোগ উপযোগী কি বিষয় আপনার প্রয়োজন এগুলো আলহামদুলিল্লাহ আপনি সমাজের মাধ্যমে মিটাইতে পারবেন কোরআন সুন্নাহ ভিত্তিক। তো আরেকটা বিষয় হলো আমরা এখানে যে কয়জন কোর্স করছি আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো আমরা হযরত থেকে পাইছি, পাওয়া জন্য মাধ্যম লাগে। তো যদিও এই বিষয়গুলো আগে জানা ছিল না, হযরতের কাছে এসে আলহামদুলিল্লাহ তো আল্লাহকে পাওয়ার আর এটা মানে ভাষা বোঝানো যাবে না যে কি একটা রুহানিয়াত পয়দা হয় এখানে আসলে। যারা আসছে একমাত্র তারাই উপলব্ধি করতে পারবে এই বিষয়গুলো, এটা বলে বোঝানো যাবে না। তা আসলে তো আমাদের সমাজে কুফর শিরক দিয়ে ভরা। এখন যদি কেউ কোরআন সুন্নাহ ভিত্তিক যে কোনো কিছু করতে যায় তার বাধা বিপত্তি আসে। সেই জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ, আপনারাও দোয়া করবেন যাতে উস্তাদজির মনের নেক আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করেন। এবং উস্তাদজি অনেক অসুস্থ, আসলে আমরা মিডিয়ার সামনে অনেকে দূরে থেকে দেখি যে আসলে হযরত একটু যদিও একটু কড়াভাবে কথা বলে, কিন্তু ওনার যে দিল মন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা দূরে যারা আছি তারা আমরা বুঝতে পারবো না।
যদি হজরতের আমরা যারা সংস্পর্শে না আসি, কাছাকাছি না আসি, ওনার সোহবতে না থাকে, তাহলে বোঝা যাবে না, দূরের থেকে বোঝা যায় না, মানুষকে চেনা যায় না। এজন্য কাছে আসলে মানুষকে বোঝা যায়, তার সাথে থাকলে বসলে বোঝা যায়। তো আলহামদুলিল্লাহ অনেক ফায়দা হয়েছে এবং তদবিরের লাইনে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আশাবাদী যে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ যদি হজরতের সোহবত এরকম পাই ইনশাআল্লাহ সামনে আরও আগা দেবেন ইনশাআল্লাহ। তো এই জন্য হজরতের জন্য আমিও দোয়া করি যে আল্লাহ তাআলা হজরতকে সুস্থতা এবং দুনিয়া এবং আখিরাতে উত্তম বদলা দান করুক এবং এই কিতাবগুলো দিব্য রুহানি আর রুকইয়াহ আশ্ শারইয়্যাহ, যেমন আরও কয়েক আরও দুইটা কিতাব আছে, জিন জাদু সুন্নতি চিকিৎসা, কোরআন দিয়ে নিরাময়, আর দুইটা ওয়েটিংয়ে আছে, এই কিতাবগুলো বের হবে ইনশাআল্লাহ। তো এই কিতাবগুলো যাতে আল্লাহ পাক কবুল করে না, মূল কথা হইল এখলাসের কারণে, বান্দার এখলাসের কারণে আল্লাহ তাআলা কবুল করেন। যেরকম সারা পৃথিবীতে এখন বর্তমানে কোরআন শরীফের পরে, এটা আমার না, সারা পৃথিবীর শ্রেষ্ঠ বুজুর্গ ইব্রাহিম আফ্রিকি দামাত বারাকাত, ওনার কথা, ওনার মুখ থেকে, ওনার জবান থেকে আমি এই কথাটা শুনছি। উনি বলছেন যে সারা দুনিয়ার ভিতরে এখন কোরআন শরীফের পরে যেটা পড়া হয় সেটা হইল ফাজেল আমাল। তো এই কিতাবটা হইল কোরআন শরীফের পরে সবচেয়ে সারা পৃথিবীতে পড়া হয় বেশি ফাজেল আমাল। কারণ হযরত শায়েখ জাকারিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি ওনার এখলাসের কারণে আল্লাহ তাআলা কবুল করছেন, যার কারণে কোরআনের পরে সবচেয়ে বেশি পড়া হইতেছে এখন এইটা। তো আমিও আশাবাদী আমার হযরত যেরকম এরকম তিব্বে রুহানি এবং আর রুকইয়াহ আশ্ শারইয়্যাহ এবং বাকি দুইটা যে আসতেছে ইনশাআল্লাহ, এই দুইটা এক সময় না এক সময় আল্লাহ তাআলা কবুল করবে এবং সারা দুনিয়াতে ছড়া দিবে ইনশাআল্লাহ। এটা এখলাসের একটা গন্ধ পাইতেছি, আল্লাহ তাআলা কবুল করেন। আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।